মাতৃত্ব, কলমে : সরজিৎ ঘোষ। বাচ্চাটির বয়স 5 বা 6 মাস হবে। তখনও পর্যন্ত জানি না বাচ্চাটির কি হয়েছে। ভীষণ কাঁদছে। বাচ্চাটিকে নিয়ে এসেছে মল্লিকবাজার নিউরো সায়েন্স হসপিটালে। বাচ্চাটির কান্না থামানোর আপ্রাণ চেষ্টা করে চলেছেন দুজন মহিলা। একবার ইনি কোলে নেন তো আর একবার উনি, কিন্তু বাচ্চাটির মাকে সেটা বোঝার উপায় নেই দেখে। দুজনেরই বয়স ওই 25-26-এর কাছাকাছি। দুজনকে দেখে মনে হলো যেন দুই বোন। ওনাদের সঙ্গে আছেন আর একজন বয়স্ক মহিলা। বয়স্ক ওই মহিলা আবার দুজনকেই বৌমা বলেই সম্বোধন করছেন। তখন আরও একটু নিশ্চিত হলাম যে ওরা আসলেই দুই বোন নয়। তারপর আমি ওখান থেকে চলে আসি 8th ফ্লোরে। আমি 8th ফ্লোরে বসে আছি। আমিও আমার ছেলেকে নিয়ে গেছি একটা টেস্ট করানোর জন্য। সঙ্গে আমার ওয়াইফও আছে। টেকনিশিয়ান মেয়েটি বলল, একটু ওয়েট করতে হবে স্যার, দুটো বাচ্চার MRI আছে, ওটা হয়ে গেলেই আপনাকে ডেকে নেব। কিছুক্ষণ পরে দেখি ওই দুই মহিলা বাচ্চাটিকে নিয়ে 8th ফ্লোরেই এলেন। ততক্ষণে বাচ্চাটি ঘুমিয়ে গেছে। আমার পাশের সিট ফাঁকা আছে দেখে দুজনেই বসলেন। ওদের মধ্যে থেকে একজন আমাকে জিজ্ঞাসা করলেন, দাদা এখানে MRI হয় তো? আমি বললাম হ্যাঁ। তারপর আমি জিজ্ঞাসা করে বসলাম, কার MRI হবে, বাচ্চার নাকি? বাচ্চা কোলে নিয়ে যে মহিলা ছিলেন উনি বললেন, হ্যাঁ বাচ্চারই। কি হয়েছে ওর? নির্দিষ্ট কোনো দিকে ঠিক করে দৃষ্টি ফেলছে না। প্রায় 6 মাস বয়স হতে চলল। আসলে ও প্রিম্যাচিওর বেবি, জন্মের সময় কাঁদেও নি। ডাক্তারবাবু MRI করতে বলেছেন। ওইটুকু একটা ফুটফুটে বাচ্চা, এখন থেকেই কত সমস্যা। শুনেই খারাপ লাগলো। দুই মহিলার মধ্যেই বাচ্চাটির মা কে সেটা তখন বুঝে গেলাম। আমার জানার কৌতূহল যতটুকু ছিল ততটুকু জানা হয়ে গেছে। যাই হোক, আমি আমার মতো বসে আছি। এদিকে আমার ছেলেটাও স্থির হয়ে বসছে না, ছটফট করেই যাচ্ছে। আমাদের পাশে বসা দুজন মহিলা তখন নিজেদের মতো কথা বলে যাচ্ছে। টেকনিশিয়ান মেয়েটি MRI রুমে থেকে বেরিয়ে এসে ওনাদের জিজ্ঞাসা করলেন, বাচ্চা কি ব্রেস্ট মিল্ক খায়? তাহলে আগে খাইয়ে দিন। বাচ্চাটিকে কোলে নিয়ে বসে থাকা মহিলাটি, যাকে মনে হয়েছিল বাচ্চাটির মা, অপর মহিলাটি কোলে বাচ্চাটিকে দিয়ে বললেন, তুমি বরং ওই রুমটায় চলে যাও, ওখান থেকে খাইয়ে নিয়ে এসো।
সঙ্গে সঙ্গেই ওই মহিলা বাচ্চাটিকে কোলে নিয়ে রুমটার মধ্যে চলে গেলেন। আমাদের ধারণা ভুল ছিল। আমি আর ওয়াইফ দুজনেই দুজনের মুখের দিকে তাকিয়ে আছি। আসলে এই দুই মহিলা বাচ্চাটিকে নিয়ে যেভাবে কেয়ার নিচ্ছিলেন তাতে বোঝা মুশকিল ছিল বাচ্চাটির কার। অবশেষে ক্লিয়ার হলো যেন। বুঝলাম যিনি বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর জন্য নিয়ে গেলেন উনিই বাচ্চাটির মা। যাই হোক, এদিকে এই মহিলা একাই বসে আছেন। আমার ওয়াইফ এবার ওই মহিলার সাথে কথা বলতে শুরু করলো। বাড়ি কোথায় জিজ্ঞাসা করতেই উনি বললেন, যাদবপুর। ও আচ্ছা আচ্ছা, আসলে কি বলুন তো, আমরা বুঝতে পারছিলাম না বাচ্চাটি কার, ভেবেছিলাম আপনারই বাচ্চা। আরে না না, আপনি ঠিকই ভেবেছেন, বাচ্চাটি আমার। তাহলে উনি যে? আসলে আমার ছেলের জন্মের পর থেকে আমার বৌদি ওকে ব্রেস্ট মিল্ক খাওয়ায়। আমার ব্রেস্ট মিল্ক না থাকার জন্য আমি খাওয়াতে পারি না। আজ এখানে কতটা দেরি হবে সেটা তো জানি না। আমার ছেলে ব্রেস্ট মিল্ক ছাড়া এখন কিছুই খায় না। আমার বৌদিরও 10 মাসের ছেলে, ওকে বাড়িতে আমার মায়ের কাছে রেখে আমার ছেলেকে নিয়ে এসেছে আজ। ও, তাহলে আর একজন বয়স্ক ভদ্রমহিলা আপনাদের সাথে এসেছেন দেখলাম, উনি তাহলে কে? উনি আমার শাশুড়ি মা। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি। আমার বৌদি যেমন ভালো শাশুড়ি পেয়েছেন, তেমনি আমিও একজন ভালো শাশুড়ি পেয়েছি। আমার এই পরিস্থিতিতে বাচ্চাকে নিয়ে যখন যেখানেই ছুটতে হয় সবেতেই আমার শাশুড়ি মা সঙ্গে যান। আর আমার বৌদির তো কোনো তুলনাই চলে না। একসঙ্গে দুটো বাচ্চাকে সময় মতো খাওয়ানো, কেয়ার নেওয়া, সত্যিই ভাবিনি এমন একটা বৌদি পাবো। আমাদের দুজনকে দেখলে কেউ বলে না ননদ আর বৌদি, বরং বলে আমরা দুই বোন। আমি গর্ভে ধারণ করলে কি হবে, আমার বৌদি আমার ছেলের আর এক মা। মাতৃত্বের সঞ্জীবনী সুধা আজ 5 মাস খাইয়ে চলেছে। কথাটা কানে আসতেই এত ভালো লাগলো যে বলেই বোঝাতে পারবো না। সত্যিই তো, মা তো মাই হয়, মায়ের কোনো জাত নেই, মায়ের কোনো ধর্ম নেই, মা যে সব কিছুর ঊর্ধ্বে। একসঙ্গে দুই মাকে দেখে মনটা ভরে গেল। এ যেন দেবকী আর যশোদার সুন্দর সমন্বয়ে সন্তান লালনের গল্প শুনলাম। সেই সঙ্গে আর একটা ব্যাপার লক্ষ্য করলাম, সংসারের গল্পে যখন শাশুড়ি ননদ বৌমার কুটকাচালি শুনি, তখন এমন একটা সংসারেই শাশুড়ি ননদ বৌমার গুরুত্বপূর্ণ সম্পর্ককে ভালোবাসার সুতোয় তাদের সুন্দরভাবে গেঁথে রেখেছে।